প্রিয় কুমিল্লা নিউজ, সাহসের সাথে এগিয়ে যাওয়ার প্রেরণা। সুযোগ পেলে কুমিল্লাবাসীর ভাগ্যের উন্নয়ন হবে, বলছেন ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন। মোহাম্মদ সাইফুল ইসলাম ভূঁইয়ার তথ্যচিত্রে বিস্তারিত। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে কুমিল্লা জেলাকে সকল দিক থেকে বঞ্চিত করা হয়েছে। কুমিল্লা হলো এমন একটি জেলা যে সারা দেশকে নেতৃত্ব দেবার ক্ষমতা রাখে। ব্রিটিশ আমল থেকে পাকিস্তান এবং বর্তমান বাংলাদেশ সব দিক দিয়ে কুমিল্লা এগিয়ে থাকলেও বিগত সরকারের আমলে কুমিল্লা ছিল সারা দেশের তুলনায় অবহেলিত। ছাত্র জনতার গণ আন্দোলনে হাসিনা পালানোর পর এদেশের মানুষ নতুন করে স্বপ্ন দেখছে। আগামীর বাংলাদেশ গঠনে বিদেশ থেকেও শহীদ জিয়ার স্বপ্ন বাস্তবায়নে দিনরাত কাজ করে যাচ্ছেন তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান। আগামীর বাংলাদেশ হবে সৎ, শিক্ষিত এবং মেধাবী নেতৃত্বের বাংলাদেশ। তাই আসুন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ সবাই ঐক্যবদ্ধ হয়ে শহীদ জিয়াউর রহমান, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের স্বপ্নকে বাস্তবায়নে কাজ করি। আর তার জন্য আগামীর প্রজন্মকে অবশ্যই সুশিক্ষিত হতে হবে। শনিবার সকালে 21 জুন কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার সুনামধন্য বিদ্যাপীঠ সাহেবাবাদ ডিগ্রি কলেজের বার্ষিক মিলাদ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মাননীয় প্রধান উপদেষ্টার আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন এসব কথা বলেন। অধ্যক্ষ মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ আক্তার হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা প্রতিনিধি গভর্নিং বডি আব্দুল্লাহ আল মাহবুবুর রশিদ, কুমিল্লা উত্তর জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মোহাম্মদ আব্দুল মতিন, সাহেবাবাদ ডিগ্রি কলেজের বিদ্যুৎসাহী সদস্য মাহবুবুর রহমান ভূঁইয়া, অভিভাবক সদস্য মোহাম্মদ দুলাল আহমেদ, মোহাম্মদ ফরিদ মিয়া, মোহাম্মদ রুহুল আমিন। অনুষ্ঠানে কলেজের শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী ও এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।